ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে সাতটি শুকনো মরিচের ওপর ফু দিয়ে আপনার শত্রুকে একেবারে ধ্বংস করে দিন, শত্রুকে নিস্তেজ করে দিন, শত্রুকে দুর্বল করে দিন। আপনি শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু একের পর এক আপনার ক্ষতি করতেছে, শত্রু একের পর এক আপনার উপর জুলুম করতেছে। আর নয় শত্রুর জুলুম সহ্য করা, এখন প্রতিহত প্রতিহত করুন, ঘরে তুলুন শত্রুকে। আপনি শত্রুকে যাতে করে প্রতিহত করতে পারেন সেই আমলটি আজকে আমি আপনাদেরকে শিখাবো। প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাতটি লাল শুকনো মরিচ নিতে হবে। এরপরে আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম নিজেকে পৌত পবিত্র করে নেবেন। একেবারে পবিত্রতা অর্জন করে আপনি জায়নামাজের পাটিতে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে একটি শুকনা মরিচ নেবেন, ষাটটি থেকে একটি শুকনা মরিচ নিয়ে আপনি পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর শুকনা মরিচে ফু দিবেন। সাতবার পাঠ করার পরে একটা শুকনা মরিচে ফু দিবেন। এরকম ভাবে ষাটটি লাল মরিচে আপনি সাতবার করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আপনি ফু দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই লাল মরিচ আপনি কি করবেন, এটা একটা আপনি প্রথম দিন আমলটি করবেন এবং একটা লাল মরিচ আগুনে পুড়বেন আর বলবেন, হে আল্লাহ, আমার যে শত্রু, এমুকে আমার শত্রু, এমুকে আমার ক্ষতি করতেছে, তার ক্ষতি থেকে আমাকে রক্ষা করুন, তার ক্ষতি থেকে আমাকে হেফাজত করুন। এইভাবে মনের কথাগুলা বলবেন আর লাল মরিচ আগুনে পোড়াবেন, দেখবেন শত্রু শরীরের মধ্যে আগুন লেগে যাবে ইনশাআল্লাহ।